ওয়েদারও সেরকম। Excuse me.
আসসালামু আলাইকুম, চলে আসলাম দুবাইয়ের আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর এই তো এদিকে হচ্ছে আমরা সকালে ব্রেকফাস্ট করার জন্য একটা রেস্টুরেন্টে চলে আসলাম। এখানে হচ্ছে নান ছিল, সেই সাথে হচ্ছে একটা মাটন গ্রেভি আর হচ্ছে মগজ ভুনা ছিল। তো আমরা এই রেস্টুরেন্টটাতে প্রায় অনেক দিন হচ্ছে ব্রেকফাস্ট করেছি। আমাদের কাছে এই রেস্টুরেন্টের ব্রেকফাস্টের আইটেমগুলো খুব ভালো লেগেছিল। এই তো আমরা হচ্ছে ব্রেকফাস্ট শেষ করে তারপর হোটেলে গিয়েছিলাম, গিয়ে হচ্ছে রেডি টেডি হয়ে এখন আমরা হচ্ছে বের হয়ে গেলাম। তো আজকে আমরা যাব হচ্ছে দুবাইয়ের সবচেয়ে মোস্ট আকর্ষণীয় যে জায়গা সেটা হচ্ছে বুর্জ খলিফা, এবং সেই সাথে ওয়াটার ফাউন্টেন শোটাও দেখব। আশা করি আমাদের সাথে আপনারাও খুব এনজয় করবেন। আর আমরা যে হোটেলটাতে উঠেছিলাম সেখান থেকে হচ্ছে আমাদের মেট্রো স্টেশন যেতে সাত থেকে আট মিনিট লাগতো হেঁটে। তো এটা আমাদের জন্য খুবই ভালো হয়েছিল, কারণ হচ্ছে মেট্রো স্টেশনটা আপনি কস্টিং খুবই কম, আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবেন খুবই কম খরচে। আর দুবাইতে কিন্তু প্রচুর পরিমাণে ট্রাফিক থাকে, তো আপনি দেখা গেছে যদি একটা ট্যাক্সি নেন আপনাকে ট্যাক্সিতে প্রচুর পরিমাণে সময় যাবে রাস্তার মধ্যে ট্রাফিকে বসে থাকতে থাকতে, এবং সেই সাথে হচ্ছে ট্যাক্সির ভাড়া কিন্তু প্রচুর পরিমাণে আসবে। আপনাকে মিনিমাম দুই থেকে আড়াই হাজার টাকার মতো হচ্ছে ট্যাক্সি ভাড়া দিয়ে হচ্ছে আপনাকে যেতে হবে। তো আমরা আসলে যেটা মনে করলাম, দুবাইতে যতদিন আমরা থেকেছি আমাদের কাছে হচ্ছে দুবাইয়ের মেট্রো রেলটাই আমাদের কাছে সবচেয়ে বেশি ইউজফুল লেগেছে, কারণ হচ্ছে আমরা এক জায়গা থেকে আরেক জায়গা খুব ইজিলি হচ্ছে মেট্রো করে চলে যেতাম এবং খুবই কম খরচে। এই তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম দুবাই মলে। আর দুবাই মলটা ছিল কিন্তু ওয়ার্ল্ডের সবচেয়ে হাইয়েস্ট নাম্বার ওয়ান এবং হচ্ছে সবচেয়ে বড় একটা শপিং সেন্টার। তো এই শপিং সেন্টারে আপনি সকল ধরনের ব্র্যান্ডের জিনিসপত্র পেয়ে যাবেন। তো এই তো দুবাই মলটা, চলেন একটু ঘুরে ঘুরে দেখি কেমন ছিল দুবাই মলটা।
পুরোটা শপিং সেন্টার হচ্ছে ঘুরে ঘুরে দেখলাম। এখন হচ্ছে দুজনেরই খুবই ক্ষুধা পেয়েছে। তো আমরা হচ্ছে যেহেতু বাইরে এসেছি, নান্দোস তো আসলে মিস করা যায় না, যেহেতু নান্দোস আমাদের বাংলাদেশে নেই। আর নান্দোসের খাবার আমাদের দুজনেরই খুবই পছন্দের। তো চলে আসলাম নান্দোসে হচ্ছে আমাদের দুপুরের খাবারটা খাওয়ার জন্য। তো তারপর হচ্ছে ওদের মেনুটা দেখলাম, মেনুটা দেখে হচ্ছে আমরা খাবার সিলেক্ট করলাম যে আমরা আসলে কোনটা নিব। তো ওদের হচ্ছে একটা প্ল্যাটার ছিল, সেটা হচ্ছে শেয়ারিং প্ল্যাটার। তো সেই প্ল্যাটারটার মধ্যে হচ্ছে ছিল একটা হোল চিকেন থাকবে এবং সেই সাথে হচ্ছে দুইটা সাইড ডিশ আর হচ্ছে আনলিমিটেড হচ্ছে আপনার সফট ড্রিঙ্কস থাকবে। তো সফট ড্রিঙ্কসের মধ্যে বেশ অনেকগুলো অপশন ছিল, আমরা হচ্ছে সিলেক্ট করেছিলাম আইস টি। তো আমার কাছে আইস টিটা খুবই ভালো লেগেছিল। আর আমরা আইস টিটা প্রায় হচ্ছে চার গ্লাসের মতো করে এক একজনে খেয়েছিলাম, মানে এতটা রিফ্রেশ লাগছিল। আর যেহেতু দুবাইতে আসলে গরম ঠান্ডা গরম ঠান্ডা, মানে ওয়েদারটা আসলে বোঝাই যাচ্ছিল না যে আসলে কি। তো আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু বেশ ভালোই ঠান্ডা বাতাস ছিল আর সেই সাথে একটু হালকা হালকা গরম ছিল। তো এই তো এদিকে হচ্ছে আমাদের খাবার চলে আসলো। তো আমরা হচ্ছে সাইড ডিশ হিসেবে নিয়েছিলাম কোলস্লো এবং সেই সাথে হচ্ছে পটেটো ওয়েজেস। তো আমরা আসলে খুবই এনজয় করেছি আমাদের মিলটা। আর আমরা যেহেতু বেশ অনেক দিন পরে হচ্ছে নান্দোস খাচ্ছিলাম, তো খুবই মজা লেগেছিল আমাদের কাছে নান্দোসের খাবারগুলো। এই তো নান্দোস থেকে বের হয়ে চলে আসলাম হচ্ছে আমি একটু সেফোরাতে গিয়েছিলাম। তো আমার কাছে মনে হলো যে আসলে দুবাই মলে যে সেফোরা, সেখান থেকে হচ্ছে বাইরের যে অন্যান্য শপিং মলে যে সেফোরা আছে সেখান থেকে আমার কাছে দুবাই মলে সেফোরার মানে প্রোডাক্টের দামগুলো একটু একটু বেশি লেগেছে। কারণ আমি আসলে অন্যান্য শপিং মলে সেফোরাতেও গিয়েছিলাম, তো আমার কাছে দুবাই মলের দামটা একটু বেশি মনে হয়েছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি সেফোরা থেকে হালকা পাতলা একটু শপিং করলাম। তো সেটা হচ্ছে একটা লিপস্টিক নিয়েছিলাম, সেই সাথে হচ্ছে একটা আমি ফেস পাউডার নিয়েছিলাম। তো এই তো শপিং শেষ করে তারপর হচ্ছে চলে গেলাম হচ্ছে দুবাইয়ের সবচেয়ে মূল আকর্ষণীয় জায়গা, সেটা হচ্ছে বুর্জ খলিফা এবং সেই সাথে হচ্ছে ওয়াটার ফাউন্টেন শো।
এই তো আমরা আস্তে আস্তে আসলে ফার্স্ট ওয়াটার ফাউন্টেন শোটার হচ্ছে পুরাটা মিস করে ফেলেছিলাম, কারণ যখন শুরু হয়েছিল তখন আমরা তার ঠিক দুই থেকে তিন মিনিট পরে এসেছিলাম। আর এত এত ক্রাউড ছিল যে আসলে সামনের দিকে যাব সেটার সুযোগ পাচ্ছিলাম না। তো আমি একটা ফুল একটা ওয়াটার ফাউন্টেন শো ভিডিও করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই ওয়াটার ফাউন্টেন শোটা হচ্ছে সন্ধ্যা ছয়টার পর থেকে স্টার্ট হয়। ঠিক আধা ঘন্টা পর পর হচ্ছে তারা ওয়াটার ফাউন্টেন শোটা স্টার্ট করে এবং সেই ফাউন্টেন শোটা হচ্ছে পাঁচ থেকে ছয় মিনিটের মতো দেখানো হয়। আমার কাছে কিন্তু ফাউন্টেন শোটা খুবই ভালো লেগেছিল। লাস্ট আমি হচ্ছে এই ফাউন্টেন শোটা হচ্ছে মালয়েশিয়াতে দেখেছিলাম। তো আমার কাছে মানে এখানে এসে যখন আবার দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর ফাউন্টেন শোটা কি আসলে যখন পানিগুলো হচ্ছে গানের তালে তালে ডান্স করে, মানে দেখতে অদ্ভুত একটা সুন্দর লাগে। আর এই তো সাথে ছিল হচ্ছে বুর্জ খলিফা। বুর্জ খলিফা আসলে নিজের চোখে দেখার যে একটা তৃপ্তি, এটা আসলে বলে বোঝানো যাবে না, এতটা সুন্দর ছিল। ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ভবনটির সামনে আপনি দাঁড়িয়ে আছেন, এটা একটাবার চিন্তা করলে কেমন লাগে? আমার কাছে কিন্তু বেশ অদ্ভুত একটা ফিল হয়েছে, মানে এটা আসলে বলে বোঝানো যাবে না। আর এই যে বুর্জ খলিফা, এই বুর্জ খলিফা নিয়ে আমি বিস্তারিত আপনাদের সাথে একটু পরে আলোচনা করব। তো তার আগে হচ্ছে আমরা একটা ওয়াটার ফাউন্টেন শো দেখে আসি। আশা করি আপনাদের কাছে ফাউন্টেন শোটা খুবই ভালো লাগবে। কেমন লেগেছে ওয়াটার ফাউন্টেন শোটা সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন বুর্জ খলিফা, বুর্জ খলিফাটা কিন্তু রাতের অন্ধকারে দেখতে আরও বেশি চমৎকার লাগছিল। আর এই বুর্জ খলিফাটা হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, যেটা দুই হাজার দশ সালে উদ্বোধন হয়েছিল।
এর উচ্চতা হচ্ছে আটশো তিরিশ মিটার ও দুই হাজার সাতশো ফুট এবং এটার নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার চার সালে ও শেষ হয়েছে দুই হাজার নয় সালে। মোট ছয় বছরের মতো লেগেছে এই ভবনটি তৈরি হতে এবং এই ভবনটিতে হচ্ছে একশো চুয়ান্ন তলা পর্যন্ত অবস্থিত। আর এর মধ্যে কিন্তু লিফট আছে মোট সাতান্নটা। কেউ চাইলে কিন্তু একশো চুয়ান্ন তলায় গিয়ে ঘুরে আসতে পারবেন। আর সেক্ষেত্রে হচ্ছে পার পার্সন চার্জ পড়বে পাঁচ থেকে পঁচিশ হাজার টাকার মতো। তো আমার হাজব্যান্ড আসলে খুবই চেয়েছিল সে যেতে, কিন্তু আমার কাছে মনে হলো যে ওয়েস্ট অফ মানি, কারণ উপরে গিয়ে আসলে দেখার মতো এমন তো কিছু নাই। কারণ হচ্ছে এটা বাহির থেকেই দেখার যতটা সৌন্দর্য সেটা বাহির থেকেই দেখা যাচ্ছে। এই তো আমরা হচ্ছে প্রায় বলতে গেলে এক থেকে দেড় ঘন্টারও বেশি হচ্ছে আমরা এই দুবাই মলের পাশেই ছিলাম, মানে হচ্ছে বুর্জ খলিফার পাশে। তো আমরা এরই মাঝে হচ্ছে আবার শপিং মলে গিয়ে হচ্ছে একটু ঘোরাঘুরি করে আসলাম। এসে হচ্ছে লাস্ট ফাউন্টেন শোটা দেখে আমরা আবার হচ্ছে আমাদের হোটেলের দিকে চলে যাব। এই তো আমরা হচ্ছে আমাদের হোটেলে চলে আসলাম, এসে ফ্রেশ হলাম, হয়ে হচ্ছে রাত্রে তখন বাজে প্রায় বারোটার উপরে আমরা আবার হচ্ছে বের হয়েছিলাম রাতের ডিনারটা করার জন্য। তো আমার আসলে খুব ইচ্ছা করছিল কোনো একটা পাকিস্তানি রেস্টুরেন্টে বসে হচ্ছে পাকিস্তানি গ্রেভি দিয়ে হচ্ছে নান দিয়ে কিছু একটা খাওয়ার। তো এই তো চলে আসলাম যে রেস্টুরেন্টটাতে। এই রেস্টুরেন্টের খাবার এতটাই মজা, মানে এতটাই মজা, আমরা পরপর তিন দিন হচ্ছে এই রেস্টুরেন্টটাতে রাতে ডিনার করেছিলাম। তো এখান থেকে হচ্ছে আমরা যে যে খাবারগুলো সিলেক্ট করেছিলাম, আর আমরা আসলে যখন গিয়েছি তখন অলমোস্ট শেষের দিকে, তো খুব একটা বেশি কিছু ছিল না। তো তারপর হচ্ছে আমরা যে যে খাবারগুলো অর্ডার করি, এটা হচ্ছে একটা রুটি ছিল এবং সেই সাথে হচ্ছে এখানে মাটন হচ্ছে গ্রেভি টাইপ ছিল একটা। আর এখানে হচ্ছে আমি একটা চিকেন বিরিয়ানি নিয়েছিলাম, সেই সাথে হচ্ছে সেই বিরিয়ানির সাথে তারা হচ্ছে একটা ডাল সার্ভ করেছে। আর কমপ্লিমেন্টারি হিসেবে তারা সালাদ ও হচ্ছে রায়তা দিয়ে থাকে। তো বেশ অনেক মজা করে হচ্ছে রাতের ডিনারটা সারলাম।